শহরে অনেক মানুষ আছে যারা অনেক রাতকে ঘুমায়, আবার সকালে একটু লেটে উঠে। তো আমার শ্বশুর বাড়িও এলাখান, আমরা অনেক রাত্রে ঘুমাই, রাত গভীর হয়ে যায় তখন আমরা ঘুমাই, আর সকালে একটু দেরিতে উঠি। অনেকে আবার মনে করে যারা দেরিতে উঠে তারার মনে কোনো কাম কাজ নাই, তারা সামনে সপ্তাহ রেডি থাকে, তারা কোনো কাজ কাম করা লাগে না, সারাদিন খায় আর ঘুমায়। আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমি কিতা কিতা করলাম আজকে আপনারা লগে শেয়ার করবো। সারাদিন ওটা শেয়ার করতে পারতাম না, বাট আমি যতটুকু অ্যাক্টিভ আসলাম ততটুকু আপনারা লগে শেয়ার করবো। তো আজকে সকালে রেগুলার মতো ঘুম থেকে উঠে দেখলাম বুয়ায় কিছু সবজি খাটিয়া রাখছে রান্নার লাগে। তো আমি এগুলা ধুই নিলাম, ধুইয়া পরে যেটা যেটা বুয়ানির আমি বুয়াই দিলাম আমার শাশুড়ির জিকাইয়া। আর কিছু তো নিজেরাও করা লাগে, সবটা তো আর করিয়া দেওয়া যায় না। বুয়ার যতটুকু করা ততটুকু করে, আর বাকি যা লাগে প্রয়োজনীয় তা আমি নিজে করি। বুয়ার কাজ হইল তরকারি কাটার মাঝে দুই একটা তরকারি কাটিয়া দিয়া যায়, আর পেঁয়াজ রসুন অল্প কটা কাটিয়া দিয়া যায়। যদি পরে লাগে পেঁয়াজ রসুন আমি আবার কাটি। আর আমরা প্রায় সময় বারবার খাটা লাগে, কারণ আমরা একবেলা রাঁধলেও না, আরও দুই বেলা রান্ধা লাগে। অনেক সময় সকালেও রান্ধি, দুপুরেও রান্ধি, রাত্রেও রান্ধি। তো বুয়ায় তো শুটকি তরকারি লাগি কিছু তরকারি খাটিয়ে দিয়ে গেছে, পরে আবার আমি কতটা শিম খাটি নিলাম। যা প্রায় সময় অর্ধেক তরকারি আমার আর আমার শাশুড়ির খাটা লাগে। তো দেখতে পারা শুটকি তরকারিতে আমি আর কিছু সবজি অ্যাড করাম খাটিয়া, আর আমি ওখানে আস্তে আস্তে এগুলা খাটিয়া রান্দা বই দিমু। তো আমি আজকে সকাল থেকে বিকাল পর্যন্ত যে যে তরকারিগুলো রাঁধছি আপনারা লগে শেয়ার করবো, আপনারা দেখবা আমি কিতা কিতা রাঁধছি। প্রথমে তো আমি লুবিয়া ভাজিটা করে লিছি প্রথমে উঠিয়া, পরে আমি শুটকি তরকারি বয়াই দিছি। পরে শুটকি তরকারি হইব এক চুলা বাই দিয়ে আর এক চুলা বাই দিয়ে আমি তাড়াতাড়ি করে ভাত বয়াই দিমু, কারণ ভাতও আমরা মানে সময় লাগে হইতে। ভাত বইয়া ফাঁকে দিয়ে আমার যা কাটা লাগবো বা যা করা লাগবো বাকিগুলো আমি গুছাই লিমু। অনেক বাসনও সকালে বাড়াই যায়, ওগুলো দোলা করিয়া ধুই লিমু আমি। রান্নার পাশাপাশি তো ঘরে অনেক টুকিটাকি কাজ লাগে থাকে। আমি রান্নার মাঝখানেও অনেকগুলা কাজ করিলাই, যেমন আমার রুমটাও আটাই আইছে গিয়া। অনেক সময় রানতে রানতে বিল যায় গিয়ে, মানে অর্ধেক সময় যায় গিয়ে, পরে আর সময় থাকে না অন্য কিছু করার। তো এর লাগিয়ে আমি রান্না বান্না করিয়া নিজের রুমটা গুছাই গুছাইয়া পরে গোসল করার যায় গিয়ে। তো সব কাজ তো আর দেখানি যায় না, আর সব কাজ আপনারা খোয়াও যায় না। কাজ করলে কাজের কোনো শেষ নাই, নিজেরে পরিপাটি রাখা এটাও এক ধরনের কাজ। নিজেরে যদি গুছাইয়া রাখি না, পরিপাটি রাখি না, অনেকে দেখে হবো যে মানুষটা নোংরা, পরিষ্কার থাকে না। যাই হোক, তো নিজেও পরিষ্কার থাকা লাগে, নিজের জিনিসপত্র পরিষ্কার রাখা লাগে। তো একলা এক মানুষের সব কিছু করাও সম্ভব হয় না। তো যারা মানে বাড়ির একলা বউ তারা বুঝবো যে একলা সব কিছু করা কষ্ট। তো আমি আমার শ্বশুর বাড়ির প্রথম বউ, আমার পরে আর কোনো বউ নাই। তারা আইতে আইতে আরও লেট আছে, দোয়া করবা যাতে আমার দেবররা সব নিজের পায়ে দাঁড়াইয়া তাড়াতাড়ি বিয়ে করতে পারে, আর তো আমার কিছু কষ্ট কমবো। এমনকি আমার গল্প করারও সাথে একজন পাইমো, আমার খুব প্রয়োজন আমার গল্প করার একজন সাথী, কারণ আমি আস্তা বাসার মাঝে একলা। যাই হোক, আমি তরকারি রান্নার পাশে আমার হাজব্যান্ডও লাগি রুটি বানাই লিছি, তাই একটু বাড়াইয়া যাইবা খাজো। তো তাই লাগি আমি কই রুটি বানাই লাই, যেহেতু রান্না এখনো শেষ হয়েছে না আর আমরা গ্যাস গ্যাস লগিয়ে লাগি আমি কইতে রুটি বানাইয়া দিলাই, রান্না শেষ হয়েছে না। তো রুটি বানাইয়া তাই রুটি উটি খাবাইয়া পরে তাই যাওয়ার পরে পরে বাকি কাজগুলো আবার করম। একটা রান্নার পিছে যে কতগুলা সময় যায় বা কতগুলা কাজ করা লাগে, যারা রান্না বান্না করে তারাও বুঝবো। রান্না বান্না আমার করতে ভালো লাগে, আমার একটা শখও আসলো বিয়ার আগে রান্না বান্না করার, যার কারণে আমি যদিও রান্না বান্না কোনো সময় শিখছি না বা বিয়ার আগে করছি না, তারপরে বিয়ার পরে আমি মোটামুটি রান্নার কাজটা আপন করিয়া নিতাম পারছি, ওটাও আলহামদুলিল্লাহ, কারণ আমি রান্না বান্না কাজ ভালোবাসি। অনেকে মনে করে গ্রামে অনেকগুলা কাজ থাকে, শহরে কোনো কাজ থাকে না, শহরে শুধু রান্না বান্না, খাওয়া দাওয়ার, ঘুমানি, আর কোনো কাজ নাই। আসলে কাজ কোনো শহর গ্রাম লাগে না, সবখানেও কাজ আছে। আমি মনে করি গ্রাম থেকে এখন বর্তমানে শহরে আরও বেশি কাজ। শহরে অনেক বাসাত বুয়া থাকে করে মনে করে সবাই যে বুয়া সব কাজ করিয়া দিয়া যায় কি, ঘরের মানুষের কাজ করা লাগে না। বুয়া যদি সব কাজ করিয়া দিয়া যাইতো কি তাইলে তো আর ভালো আসলো। এখনকার বুয়া হলতেও সব কাজ করে না, ঘরের অনেক কাজ আছে যা যেটা নিজেরা করা লাগে, আর বুয়ারে দিয়ে এগুলা কাজ করা আর নিয়েও যায় না। ঘরের মানুষ আর বুয়ারা তো একই হয় না, আর প্রত্যেকদিন শহরের বুয়ারাও আয় না। যাই হোক, দেখো আমার রান্না বান্না শেষে কিচেন রুম আর ডাইনিং রুম অনেক মানে নোংরা হয়ে গেছে, সব অগোছালো, কারণ অনেক কাজ করছি না আমার আর আমার শাশুড়ি। তো রান্না বান্না শেষে আমি এগুলো আটাই নিলাম, ডাইনিং রুমটা টেবিলটা গুছাই নিলাম আর কিচেনটা গুছাই নিলাম। তো আমার কাজ বিকালে অতটুকু পর্যন্ত শেষ। পরে রাত্রে আমি আবার রান্না বান্না করছি, এগুলো আমি আর দেখাইলাম না, অনেক কাজ আসলো। যাই হোক, আল্লাহ হাফিজ।